Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। গত বাইশে এপ্রিল, হ্যাঁ দর্শক, গত বাইশে এপ্রিল পায়েলগাঁওতে ভয়াবহ জঙ্গি হামলার পর থেকেই নড়েচড়ে বসেছে সেনা ও নিরাপত্তা বাহিনীরা। এরই মাঝে অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানের শতাধিক জঙ্গিকে খতম করেছে ভারত। তবে এখনও পাহেলগাঁও হামলার সঙ্গে সরাসরি জড়িত জঙ্গিদের ধরতে পারেনি সেনারা। এহেন পরিস্থিতিতে জম্মু ও কাশ্মীরের সীমান্ত এলাকায় এখন লাগাতার অভিযান চালাচ্ছে ভারতীয় সেনা। আর এই আবহে গত কয়েকদিনে লস্কর জৈশ এ মোহাম্মদের ছয় জঙ্গিকে খতম করেছে নিরাপত্তা বাহিনী। পুলওয়ামা, সোপিয়ান ও সংলগ্ন জেলাগুলিতেও তল্লাশি অভিযান চালাচ্ছে সেনা। আর এই আবহে বৃহস্পতিবার ভারতীয় সেনার হামলায় নিহত জৈশ এ মোহাম্মদের এক জঙ্গির ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিও দেখা যায় সেই জঙ্গি তার মায়ের সঙ্গে ভিডিও কলে কথা বলছেন। সেই সময় তার মা তাকে আত্মসমর্পণের জন্য অনুরোধ করছেন। জানা গিয়েছে ভাইরাল সেই ভিডিওটা নাজির ওয়ানি নামক এক জঙ্গির ছিল। এনকাউন্টারের ঠিক আগে মায়ের সঙ্গে নাজিরকে কথা বলতে দেখা যায় এবং সেই ভিডিওতে আরও দেখা গেছে, যেটা সোশ্যাল মিডিয়াতে ভাইরালও হয়েছে, ভিডিও কলের সময় নাজিরের হাতে একটা একে ফর্টি সেভেন রাইফেলও ছিল। ভিডিওতে সেই জঙ্গির মা বলছেন, আত্মসমর্পণ করো বাবা। এই সময় সন্ত্রাসী তার মাকে জবাব দেয়, আর্মি আসতে দাও, তারপর আমি দেখব। জানা গিয়েছে সেনার হাত থেকে বাঁচতে একটি বাড়িতে লুকিয়ে ছিল জঙ্গি নাজির। মা ছাড়া আর এক জঙ্গি আসিফ আহমেদ শেখের সঙ্গে কথা বলেছিল নাজির। এনকাউন্টারে নাজিরের পাশাপাশি নিহত হয় আসিফ। উল্লেখ্য, বৃহস্পতিবার সকালে পুলওয়ামার নাদের তাল এলাকায় এনকাউন্টারে খতম হয় তিন জৈশ জঙ্গি। সেনার তরফে জানানো হয়, গোয়েন্দা সূত্রে ওই এলাকায় জঙ্গিদের উপস্থিতির খবর পেয়ে অভিযান চালানো হয়েছিল। নাজির ওয়ানি ও আসিফ আহমেদ শেখ ছাড়াও ইয়াওয়ার আহমেদ ভাটকেও হত্যা করা হয় এই এনকাউন্টারে। এই জঙ্গিরা জৈশ এ মোহাম্মদের সঙ্গে যুক্ত ছিল। এর আগে সোপিয়ানে অপারেশনে কেলারে তিন লস্কর জঙ্গিকে খতম করেছিল সেনা। আর এই অভিযানে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করেছে সেনাবাহিনী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।